গণিতে ভালো কিছু করার জন্য আমাদেরকে গণিতের কৌশল এবং টেকনিক্সগুলো জানতে হবে, এবং এগুলো যদি তুমি শিখতে পারো তবেই তুমি গণিতে একটা ভালো মার্কস আনতে পারবে। সো আজকে আমরা এই পুরো ক্লাস জুড়ে শুধুমাত্র বীজগাণিতিক অংশ থেকে আমরা কিছু বাছাই করা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, এবং আশা করছি যে এই প্রশ্নগুলো আমরা সমাধান করলেই আমাদের পুরো টেস্ট পেপার জুড়ে যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে সবগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখো, আমাদের এবার এর পরীক্ষা থেকে আগে কিন্তু আমরা ষাটটা সৃজনশীল অ্যান্সার করতাম সত্তর মার্কস এবং এমসিকিউ ছিল তিরিশ মার্ক। এবার থেকে আমরা পাঁচটা প্রশ্নের সমাধান করব পঞ্চাশ এবং দশটা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব যার মার্কস হবে দশ দুগুণে বিশ, পঞ্চাশ প্লাস বিশ হচ্ছে সত্তর প্লাস হচ্ছে এমসিকিউ। সো সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে, তাই না? এবং আমাদের কিন্তু পাশ করা খুব ইজি হয়ে যাচ্ছে যদি সংক্ষিপ্ত প্রশ্ন আমরা সমাধান করতে পারি খুব ইজিলি, তাহলে কিন্তু আমরা বিশ মার্ক চলে আসতেছে, তাই না? কারণ লিখিততে পাশ হচ্ছে কত, তেইশে পাস। তো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে লাগবে। আমরা বাছাই করা মাত্র কয়েকটা, ছয়টা, পাঁচটা ছয়টা আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েছি। সো দেখো, যার প্রথম প্রশ্নটা বলছে যে A plus A plus one ভাগ এ ইকুয়াল থ্রি হলে থ্রি হলে এ কিউব প্লাস হচ্ছে ওয়ান ভাগ এ কিউব, এটা ইকুয়াল what? এটা একটা প্রশ্ন, খুবই ইজি কিন্তু আমরা জাস্ট শুধুমাত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাই দিলেই হয়ে যাচ্ছে, তাই না? তো এটা অনেকে আসি যে আমরা পারি না। তো দেখো, আমাদের সূত্র আমাদেরকে বের করতে বলছে কিন্তু এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব, মানে এ কিউব বি কিউবের সূত্র A plus B whole cube, তাই না? Minus three A B A plus B. আচ্ছা, আমরা এখানে যে ভুলটা করে থাকি ভালো করে খেয়াল করবা, এখানে সূত্র বসানোর সময় এখানে যদি প্লাস হয় এখানে অবশ্যই কি হবে, মাইনাস হবে। এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে কি হবে, অবশ্যই প্লাস হবে। কিন্তু এখানে যদি প্লাস হয় এখানে কি হবে, প্লাস হবে। আমরা অনেকে আছি যে এখানে প্লাস দিলে এখানে মাইনাস দিয়ে দিই, এটা হবে না। তো এটার মান কত, থ্রি, তাহলে থ্রির উপর কিউব মাইনাস হচ্ছে থ্রি, এটার মান কত থ্রি, তাহলে থ্রির উপর কিউব মানে কত সাতাইশ মাইনাস তিন ত্রিকে কত নয়, সাতাইশ থেকে নয় বাদ দিলে যা হবে ওইটাই হচ্ছে কি অ্যান্সার। এটা ছিল এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। মানে আমরা ইজি থেকেই শুরু করতেছি, ওকে, মানে খুবই সহজ থেকে। দুই নম্বর প্রশ্ন বলছে এমন যে পি স্কোয়ার দিয়ে দিছে seven plus four root three, তাই না? সেভেন ফোর রুট থ্রি, এইটা এখানে আমাদেরকে কি বের করতে বলছে, ওয়ান ভাগ পি বের করতে বলছে, ওয়ান ভাগ পি ইকুয়াল what, এই অংশটা বের করতে বলছে। ভালো করে খেয়াল করো, এখানে পি স্কোয়ারের মান দিয়ে দিছে, ওয়ান ভাগ পি বের করতে বলছে। তো আমরা কিন্তু এখানে পি স্কোয়ারের মান জানি, পি এর মান জানি না। তাহলে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে পি এর মান বের করতে হবে। এবং কিভাবে বের করবো দেখো, এখানে কিন্তু স্কোয়ার আছে, তার মানে এই অংশটাকে আমরা এমন ভাবে করে ভাঙাবো যেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসে। কিভাবে করে ভাঙাবো দেখো, আমরা সাতকে যদি ভাঙাতে যাই তাহলে চার plus four root three plus হচ্ছে থ্রি। দেখো ফোর এবং থ্রি যোগ করলে কত হয়? সেভেন হচ্ছে, তাই না? দেখো এখন এটাকে আমরা সূত্র আনবো, কিসের সূত্র আনবো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনবো। তো দেখো এই যে টু এর উপর যদি স্কোয়ার নিই তাহলে ফোর হচ্ছে, তাহলে টু টু তাহলে কি পেয়ে যাচ্ছে আমরা? এ স্কোয়ার পেয়ে যাচ্ছি, তাই না? এ পেয়ে যাচ্ছি। তাহলে এ স্কোয়ার প্লাস টু, এ এর মান কত? টু, বি এর মান কত হচ্ছে? Root three. কেন রুট থ্রি হবে? কারণ দুই দুগুণে গুণ করলে কত হয়? চার হয়। তাহলে এখানে আছে ফোর রুট থ্রি, তার মানে অবশ্যই আমাদের কি করতে হবে? বি এর মান রুট থ্রি নিতে হবে, তাই না? তাহলে বি এর যেহেতু পেয়ে গেছি, তাহলে বি হচ্ছে কত? Root three square. দেখো এখন এটা আমাদের ভাঙানো হচ্ছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো? এটাকে কাটাকাটি করলে আমাদের উপরের লাইনটা পাওয়া যাবে। কিভাবে? দেখো আমরা যদি রুট থ্রি উপর স্কোয়ার দিই তাহলে স্কোয়ার এবং রুট কি হয়? কেটে যায়, তখন আমাদের কিন্তু থ্রি চলে আসে। এখানে দেখো রুট থ্রি দুই দুগুণে চার, দুইয়ের উপর স্কোয়ার মানে কত? ফোর, তাই না? যদি শুধুমাত্র থ্রির উপর স্কোয়ার দিতাম তাহলে কিন্তু নয় হয়ে যেত, কিন্তু এখানে নয় আছে, নয় তো নাই, তাহলে আমরা থ্রির উপর স্কোয়ার নিতে পারছি না। তাহলে এখানে সূত্র কি পড়তেছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়তেছে, তাই না? এখানে পড়তেছে পি স্কোয়ার, উভয় পক্ষ থেকে যদি স্কোয়ার বাদ দিই তাহলে পি ইকুয়াল টু কত হচ্ছে? টু প্লাস রুট থ্রি। এই যে আমরা পেয়ে গেছি শুধুমাত্র পি এর মান, কিন্তু আমাদেরকে এখানে কি বলছে? ওয়ান ভাগ পি এর মান বের করতে বলছে, তাই না? তাহলে ওয়ান ভাগ পি যদি বের করতে চাই, আমি এখানে করছি দেখো ওয়ান ভাগ পি, তাহলে ওয়ান কত? Two plus root three. আচ্ছা এটা বের করব কিভাবে? আমরা জানি যে তার বিপরীত সংখ্যা যখন বের করতে যাব তখন তার বিপরীত সাইন দিয়ে আমাদের কি করতে হবে? উভয় পক্ষকে গুণ দিতে হবে। তাহলে দেখো বিপরীত সাইন মানে এখানে প্লাস আছে, তাহলে আমরা এই যে মাইনাস দ্বারা উপর নিচে গুণ দিয়ে দিলাম। Okay, two plus root three আছে না, এই যে টু মাইনাস রুট থ্রি দ্বারা উপর নিচে গুণ দিলাম। কেন? কারণ এখানে প্লাস আছে নিচে, যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা প্লাস দ্বারা লব এবং হরকে গুণ দিতাম, তাই না? এখন দেখো উপরেরটা তো ওইটা থাকতেছে টু মাইনাস রুট থ্রি, এটাকে এ ধরো এটাকে বি ধরো, A plus B A minus B কার সূত্র? অবশ্যই এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তাহলে এখানে হচ্ছে টু মাইনাস রুট থ্রি, তাহলে টু এর উপর স্কয়ার মানে কত? ফোর মাইনাস স্কয়ার সাথে রুট বা থ্রি, তাহলে ফোর মাইনাস থ্রি মানে কত? অবশ্যই ওয়ান হচ্ছে, ওয়ান তো আর লিখতে লাগে না। তাহলে আমরা ওয়ান ভাগ পি এর মান কত পেয়ে যাচ্ছি? টু মাইনাস রুট থ্রি, যেটা হচ্ছে এটাই অ্যান্সার। আমাদের কিন্তু ওয়ান ভাগ পি এর মান বের করতে বলছে, তাহলে ওয়ান ভাগ পি এর মান কত পেয়ে যাচ্ছি আমরা? টু মাইনাস রুট থ্রি পেয়ে যাচ্ছি। তো সব ক্ষেত্রে কিন্তু এইভাবে সমাধান করবো। দেখো এইখানে আরেকটা অংশ আছে যেটা হচ্ছে সেভেনকে কিন্তু আমরা ফাইভ প্লাস টু দিলেও সেভেনকে ভাঙানো যায়, তাই না? কিন্তু ওটা আমরা নিব না। কেন নিব না? মনে রাখবা এই অংশটাকে আমরা এমন ভাবে করে ভাঙাবো যেন এই মাঝখানের যে সংখ্যাটা আছে এটা যেন মিল যায়, এটা মিল রাখতে লাগবে। আর যদি এটা আমরা মিল না রাখতে পারি তাহলে তো আমাদের অঙ্কটাই হচ্ছে না। কারণ এটাকে আমরা এমনভাবে করে ভাঙবো, এমনভাবে করে সূত্র নিয়ে আসবো যেন উপরের লাইনটা একই থাকে। যেমন এখানে দেখো আমরা সূত্র আনছি কি ঠিক ওই এত বড় অংশ একটা আনছি কিন্তু উপরের লাইনটা ঠিক আছে। দেখো টু এর উপর স্কোয়ার মানে ফোর, এখানে দুই দুগুণে চার রুট থ্রি, এখানে শুধুমাত্র থ্রি আছে, তার মানে রুট থ্রির উপর স্কোয়ার, তাহলে স্কোয়ারের রুট কাটে গেলে কি হয়, শুধুমাত্র থ্রি হয়ে যায়। এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে এবং এই জিনিসগুলো বেশি না, একটা যদি জানি তাহলে আমরা বাকিগুলো করতে পারবো। এটা অনেক সময় কিন্তু নাইন দেয়, তো অনেক সময় যদি নাইন দেয় তো নাইনের ক্ষেত্রে আমরা নাইনেরটা করে নেব, তাই না? নাইনকে উভয় করে ভাঙাবো। দেখো আমাদের, আচ্ছা এই অংশটা আমি একটু মিশিয়ে দিই, এটা ক খ ছিল, ওকে। এবার আমরা দুই দুই নাম্বার গেল, তাই না? এবার আমরা তিন নাম্বারে যাই। আচ্ছা তিন নাম্বার হচ্ছে সেম প্রশ্ন, এখানে বলছে যে x square x square equal হচ্ছে three plus two root two, এইটা হলে কি বলছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল ওয়ান। আচ্ছা একেবারে সেম প্রশ্ন, এখানেও আমাদেরকে থ্রিটাকে এমন ভাবে ভাঙাবো, কত two plus two root two plus হচ্ছে ওয়ান। দেখো দুই আর এক যোগ করলে কত হয়, তিন হয়। এইবার দেখো এই যে a square plus two a তাহলে কত রুট টু, বি এর মান কত ওয়ান, প্লাস হচ্ছে বি স্কোয়ার, ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান, এই যে রুট টু, এই যে টু, স্কোয়ার সাথে রুট বাদ দাও টু, তাহলে এটা কার সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। উভয় পক্ষ থেকে স্কোয়ার বাদ দাও, তাহলে x equal to root two plus one. এবার আমরা কি বের করবো, ওয়ান ভাগ এক্স বের করবো, যেটা তোমরা বের করে এই অংশটাকে জাস্ট খালি কি করবো, যোগ করে দেবো। দেখো কত ইজি, ওয়ান ভাগ এক্স আমি বের করছি না, তোমরা বের করবো। ওয়ান ভাগ এক্স এর মান কত বের হবে, রুট টু মাইনাস ওয়ান বের হবে ওয়ান ভাগ এক্স এর মান। এখন আমরা কি করবো, জাস্ট যোগ করে দেবো এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, যেখানে এক্স এর মান কত root two plus one plus one ভাগ এক্স এর মান হচ্ছে root two minus one, plus minus কেটে দিলে রুট টু রুট টু যোগ করলে কত হয় টু রুট টু, তার মানে এটার এই যে এই অঙ্কের অ্যান্সার কত টু রুট টু। সো এইভাবে করে আমাদেরকে একটু সমাধানগুলো করতে হবে। দেখো সেম অঙ্ক কিন্তু এর আগেরটাও যেমন ছিল এটাও সেম, শুধুমাত্র এর আগে সেভেন ছিল, পি দেওয়া ছিল, এখানে থ্রি দেওয়া আছে, কোনো কোনো ক্ষেত্রে নাইন দেওয়া থাকবে, কিন্তু যেটা দেওয়া থাক আমরা যদি এইভাবে করে ভাঙি তাহলে সেম প্রশ্ন আসবে, আগের লাইনটা কিন্তু একই চলে আসবে। আচ্ছা এবার আচ্ছা এবার যেটা করব দেখো, এবার একটু ভিন্ন ধরনের করব। দেখো এবার যেটা বলছে সেটা হচ্ছে যে বি স্কোয়ার মাইনাস, এবার বলছে হচ্ছে b square minus two root six b minus one equal zero, এটা না প্লাস প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল জিরো। আচ্ছা এই অংশটা বলছে, আমরা এই অংশটা যদি সমাধান করি, আমাদেরকে বের করতে বলছে হচ্ছে বি প্লাস ওয়ান ভাগ বি ইকুয়াল what, এই অংশটা বের করতে বলছে। তো দেখো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের কিন্তু এখান থেকে করতে হবে b minus Two root six b plus one equal zero. এটা এখান থেকে বি প্লাস ওয়ান ভাগ বি বের করতে বলছে। মনে রাখবা সব সময় যে এখানে যেটা পাওয়ার ছোট হবে ওইটাকে আমরা সমান চিহ্নর এই পাশে নিয়ে আসবো। তাহলে এখানকার মধ্যে এই দুইটার মধ্যে পাওয়ার ছোট কার? এই অংশটা। তাহলে এই অংশটাকে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি। তাহলে দেখো এটা মাইনাস ছিল, এই পাশে এসে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। এখন দেখো এইটার সাথে এই অংশের সাথে যেই চলকটা থাকবে ওই চলকটা দিয়ে আমরা পুরোটাকে কি করব? ভাগ করে দেবো। তাহলে এখানে চলক কি আছে? বি আছে। তাহলে পুরো অংশটাকে আমরা কি করব? বি দ্বারা ভাগ করে দেবো। এই যে রুট সিক্স বি, এই যে বি দ্বারা ভাগ করে, এখানে আমরা লিখে দিতে পারি যে বি দ্বারা ভাগ, বি দ্বারা ভাগ, এটা আমরা লিখে দিতে পারি। তাহলে এই বি বি কাটা, দেখো দুইটা বি থেকে একটা বি বাদ দিলে বি প্লাস এখানে তাহলে ওয়ান ভাগ বি, এটা একটা কাটা গেলে টু রুট সিক্স। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। অনেক ইজি। এই প্রশ্নটা ফের এভাবে থাকতে পারে যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে four x plus one equal zero হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল what? Same প্রশ্ন। দেখো এই যে ছোট পাওয়ারটাকে আমরা ওই পাশে নিয়ে যাবো, তাহলে এখানে কত হয়েছে? ফোর এক্স হয়ে যাচ্ছে, মাইনাস ওই পাশে যায় কি হচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে। দেন দেখো এখানে এক্স আছে, তাহলে এক্স দ্বারা ভাগ। এইখানে যেটা থাকবে, যদি এক্স স্কোয়ার থাকতো এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিতাম, প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত? ফোর এক্স ভাগ হচ্ছে কত? এক্স, এক্স এক্স কাটে দিই, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত? ফোর। সব ক্ষেত্রে সমাধানগুলো কি সেম হবে, এখানে কোনো চেঞ্জ হবে না। আমরা মনে করি যে এই প্রশ্নটা সমাধান করলাম, এটা মনে হয় আলাদা সমাধান হবে, দেন আমরা এই প্রশ্নটা সমাধান করলাম, এটা মনে হয় আলাদা সমাধান হবে, সমাধান হবে, এমনটা মোটেও না। সবগুলো প্রশ্নের সমাধান হয় কি সেম, প্রায় একই। সো আবার আরেকটা নতুন সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনো নতুন এবং এই চ্যানেলে নতুন, এই পেজে নতুন, তোমরা দ্রুত এই পেজকে ফলো দিয়ে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যদি ম্যাথে এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কৌশলগুলো শিখতে চাও এবং টেকনিক্সগুলো জানতে চাও।